অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরও একটি আপডেট নির্দেশিকা নিয়ে আসলাম। আমি তোমাদের বলেছিলাম সমস্ত নির্দেশিকাগুলো দেবো, আজকে নিয়ে আসছি বিজ্ঞান। তোমাদেরকে বিজ্ঞান সম্পর্কে শুধু এতটুকু বলবো, একদম ডানের কলামে তোমরা দেখতে পাচ্ছ আমি ডানের কলাম এবং পাশে একটি কলাম নিয়েছি। এই কলামের নির্দেশিকা রয়েছে আসলে তোমরা কীভাবে ত্রিভুজ পেতে পারো সেই বিষয়ে। আসলে এগুলো শিক্ষকদের জন্য নির্দেশিকাটা দেয়া। এই কাজগুলো শিক্ষকরা পড়বে এবং পড়ে তুমি কীরকম কাজ করছো এবং এই অনুযায়ী কাজ করছো কিনা সেই অনুযায়ী তোমাকে নাম্বার দেবে। আর পাশে তোমরা দেখতে পাচ্ছ যে পেজ নাম্বার সহ অনুশীলনীর কোন কাজগুলো তোমাকে করতে হবে। আসলে তোমাদের আসলে এগুলোই দরকার। এই বইয়ের এই পেজ নাম্বারগুলো দেখে, বইয়ের পেজ নাম্বারগুলো দেখে তোমরা এই পেজ নাম্বারে গিয়ে বইতে কি কাজ করতে বলছে সেই কাজগুলো আসলে তোমাদেরকে শিখতে হবে এবং সেই কাজ অনুযায়ী তোমরা যখন ওই কাজগুলো সম্পর্কে যখন এক্সপার্ট হয়ে যাবে তখন শিক্ষক তোমাদেরকে এই কাজগুলো থেকেই তোমাদেরকে যে নির্দেশনা অনুযায়ী যে কাজ আছে সেই কাজগুলো করতে দেবে। তো সেই কাজগুলো তোমরা যদি করতে পারো তাহলে তোমরা অটোমেটিক্যালি দেখতে পাচ্ছ এখানে ত্রিভুজ পাওয়ার জন্য যা যা করতে হবে সব ডিটেলস রাখা রয়েছে। এইভাবেই তোমরা শিখবে এবং এইভাবেই পরীক্ষায় যখন স্যাররা প্রশ্ন করবে তখন প্রশ্নের উত্তর দিলে তুমি এভাবেই ত্রিভুজ পেয়ে যাবে। তো তোমরা এই সমস্ত ভিডিওগুলোই আমার এই চ্যানেলের মাধ্যমে পাবে এবং তোমাদের যে যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটি সাবজেক্টের যেই নির্দেশিকা রয়েছে, সরকারিভাবে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেই নির্দেশিকাগুলো আমি তোমাদেরকে এখানে দেব। তোমরা ভিডিওটাকে স্ক্রিনে এমনিতেও সংখ্যাগুলো বা এই অধ্যায়ের পেজ নাম্বারগুলো বা প্রশ্নের নাম্বারগুলো বোঝা যায়, তারপরও তোমরা ভিডিওটাকে যদি পজ করে এই স্ক্রিনটাকে একটু বড় করে নাও তাহলে দেখবে যে তোমরা পরিষ্কার বুঝতে পারবে। আমি চেষ্টা করেছি তোমাদের জন্য একেবারে বড় করে ভিডিওটা করার জন্য, অর্থাৎ লেখাগুলো যেন স্পষ্ট বুঝতে পারো সেই বিষয়টি চেষ্টা করেছি। এখানে পেজ নাম্বারগুলো পরিষ্কার দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে। তোমরা এভাবেই এই পেজগুলো দেখে এখান থেকে তোমার যে পাঠ্যসূচি আছে সেই পাঠ্যসূচিতে পাঠ্য বইয়ের ভেতরে তুমি এগুলোকে প্রয়োজনে দাগ দিয়ে রাখতে পারো। দাগ দিয়ে রেখে যে এই জিনিসগুলোর কাজ আমাদেরকে করতে হবে, এভাবে তোমরা যত্ন করে বইয়ের ভিতরে কোনো একটা সাংকেতিক চিহ্নে অথবা মার্কার পেন দিয়ে লিখে রাখতে পারো, যেন পরবর্তীতে তোমাদের আর কোনো সমস্যা না হয়। তো আমি তোমাদেরকে এতটুকু বলবো, এই সমস্ত নির্দেশিকা অনুযায়ী তোমরা এই বিজ্ঞানের এই পড়াশোনাগুলো করবে এবং বিজ্ঞান আশা করছি যে অনেক ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। আমার এই চ্যানেলের পাশে থাকবে, দেখবে যে প্রত্যেকটি আমি দু একদিনের মধ্যেই তোমাদের বাকি সাবজেক্টগুলোর সাজেশনও নির্দেশিকাও দিয়ে দেবো। তোমরা সেই নির্দেশিকা অনুযায়ী পরবর্তীতে কাজগুলো করবে, তাহলেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট তোমাদের হবে। তো তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আরও একবার।